হ্যালো।
হ্যাঁ সঞ্জয় দা বলুন।
মহিউদ্দিন স্যার বলুন, ব্যাপারটা হচ্ছে আমাদের কেসের হিয়ারিংটা দীর্ঘদিন হচ্ছে না। সে তো প্রথমে তো আমাদের সরকারি সংগঠন অনুরোধে বন্ধ রাখা হয়েছিল, তা তারপর তো আমরা আপনাকে যোগাযোগ করেছি যাতে কেসটা ওঠে, এবং মানে যেহেতু কেসটা উঠছে না, অনেকের ধারণা যে আমাদের সঙ্গে সরকারের সেটিং হয়ে গেছে, আমরা সেটিং করে নিয়েছি, আমাদের অনেক টাকা পয়সা দিয়ে দিয়েছে, ঠিক আছে, এইসব নানান রকম অপপ্রচার এক শ্রেণীর পার্শ্ব শিক্ষকরা করছে এবং তাতে মানুষ বিভ্রান্ত হচ্ছে। তা এই বিষয়ে আপনি একটু বলুন যে আমরা কি পরিস্থিতিতে আছি এবং কি হবে, এটা একটু আপনি বলুন, সেটা পার্শ্ব শিক্ষকদের জানা দরকার।
আপনাদেরকে বলি, আপনাদের গ্রুপ থেকে কাউকে আমাকে কোনোদিন বলতে হয়নি যে স্যার মামলাটা তুলুন। আমি নিজে থেকেই মামলা সমস্ত ঘর ঘর পেলে আমি মামলা তুলে দিই।
হুম,
এবারে যে ঘরে আমাদের এখন দেবমাল্যটা আছে, ওই ঘরে যে জায়গায় মামলা আছে ওই ঘর থেকে মামলা এই মুহূর্তে হবে না।
তুলবেন না,
তো আমি দেখলাম যে অমৃতা সিনহা প্রাইমারিতে আছে, প্রাইমারিতে ওনার ঘরে মামলাটা তোলা হবে।
ঠিক আছে।
তাহলে ওই ঘরে মামলাটা তুললে আমাদের সুফল হবে এবং অমৃতা সিনহা অ্যাক্টিভ জাজ, হ্যাঁ খুব অ্যাক্টিভ, এবং উনি চেষ্টা করেন পিটিশনারদেরকে রিলিফ দেওয়ার, যে ওই ঘরে
হুম, বলেছেন। হুম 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 কারণ আমাদের কেসটা তো অনেক দিন হয়ে গেল, প্রায় 2 বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম।
এটা বিষয়টা তো সিম্পল যে আমরা একটা দপ্তরে বেশি যোগ্যতা থাকা সত্ত্বেও কম মাইনে পাচ্ছি, ঠিক আছে?
এবারে দেখুন এইখানে মামলাটা আমাদের হ্যাঁ
তো এত কে টাকা দিচ্ছে কে টাকা দিচ্ছে না, কেন্দ্রের রাজ্যের জটিলতায় তো আমরা পড়তে নারাজ।
না শুনুন এইটা, হ্যাঁ শুনুন,
আমাদের কথা হচ্ছে আমরা টাকা কম পাচ্ছি কেন, আমার যোগ্যতা বেশি থাকা সত্ত্বেও আমার চেয়ে কম মাইনে কেন বেশি পাচ্ছি, আমাদের যোগ্যতা হচ্ছে আমার চেয়ে কম থাকা সত্ত্বেও। সিম্পল ব্যাপার।
শুনুন, এই মামলা আমাদের যদি রবীন্দ্র সামন্তর ঘরেও মামলা ফাইনাল হতো, উনি যদি রিটায়ারমেন্ট না হতেন মামলা ফাইনাল হয়ে যেত, প্রায় হয়ে যেত আমাদের, আপনারা জানেন।
ওদিন তো রায় হয়ে যেত। হ্যাঁ, আমাদের কপাল তো খারাপই,
আর বিশ্বজিৎ বাসু জয় সাহেব তো খালি মামলা ঝোলাই, 25খানা হিয়ারিং নিয়েছে, অর্ডারের অর্ডার কিছু দিতে পারেনি।
আমাদের সব টাকা তো ও তো মানে 25টা হিয়ারিং এ বলুন না, আপনার 25,000 টাকা করে দিয়েছি, 25টা হিয়ারিং কত টাকা গেছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হুম ঠিক আছে, 25টার বেশি হবে হয়তো দেখলে।
আমাদের তো আমাদের তারপর তো অন্যান্য কোর্ট ফি অমুক ফি এগুলো তো আছেই।
হ্যাঁ না হ্যাঁ, ও তো আরো অনেক আছেই।
আপনি কি কোনো টাকা আমাদের কাছে পান?
এবারে না টাকা পাই না, টাকা পাই না, হ্যাঁ না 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 না, ওই ধরনের ব্যাপার নেই।
তাহলে এই মানুষের তো ধারণা হচ্ছে যে আপনার টাকা দেওয়া হচ্ছে না, আমরা সব টাকা মেরে দিয়েছি, লোকের কাছে টাকা দিয়ে, মানে মানে এই দায়িত্ব নেওয়াটাই আমি দেখছি এখন নির্বুদ্ধিতার কাজ হয়েছে।
আমি না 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 না, দায়িত্ব না নিলে হয় না, যে কোনো একজনকে দায়িত্ব নিতেই হয়, ঠিক আছে। দায়িত্ব না নিলে মামলা সমাধানও করা যায় না। এখন আমাদের বিষয় যেটা হচ্ছে যে অমৃতা সিনহা জয় সাহেব নেই, ঠিক আছে।
হুম।
হ্যাঁ উনি জলপাইগুড়ির বেঞ্চে আছে, ছেলেরাও মেরে দেখে নিতে পারবেন, আপনারাও দেখে মেরে নিতে পারবেন।
না না, আমি দেখে নিয়েছি, জলপাইগুড়ি বেঞ্চে আছে।
হ্যাঁ হ্যাঁ, উনি জলপাইগুড়ির বেঞ্চে আছেন, উনি আসবেন এখানে 7 তারিখে জয়েন করবেন, ঠিক আছে?
হুম হুম হুম
কোর্টে 7 তারিখ জয়েন করবেন। 7 তারিখে কোর্ট খোলা আছে, 8 তারিখেও খোলা, কিন্তু 7 তারিখে মেনশন করে ওই 8 তারিখে মামলা হবে না।
হুম হুম
কেন 8 তারিখে জজ সাহেবরা বসবে, ওনারা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবে। 8 তারিখে কোনো মামলা সেরকমভাবে শোনেন না ওনারা।
হবে না, আর কি হবে না। হুম
আপনাদের সমস্ত কিছু আমি রেডি করে রেখেছি।
হুম
কোর্ট খোলার পরে আমি প্রথম সপ্তাহেই মামলা তুলে দেবো আপনাদের। হ্যাঁ, এবং মামলা উঠবে আপনাদের, সঞ্জয় গুহটা উঠবে, দেবমাল্যটা উঠবে, দুটো মামলাই উঠবে। দেবমাল্য আছেই লিস্টে, কিন্তু ওটাকে বেঞ্চ আমি চেঞ্জ করব, কেন ওই ঘরটা খুব অ্যাক্টিভ জাজ নয়, ঠিক আছে?
হুম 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 জানি জানি, হ্যাঁ বলেছে, সেটা বলেছেন।
হ্যাঁ, উনি খুব
আর এর আগে যখন অমৃতা সিং, বিচারপতি অমৃতা সিনহা এজলাসে মামলাটা তুলেছিলেন, তখন উনি বলেছিল না যে আমি ঘুরে জলপাইগুড়ি বেঞ্চ থেকে ঘুরে আসি, তারপর শুনবো।
হ্যাঁ হ্যাঁ, ও ঘরে তুলেছিলাম এবং রাজাশেখর মান্তার ঘরেও মামলা তুলেছিলাম আপনাদের আমি।
হ্যাঁ ওটা মনে আছে, হ্যাঁ।
হ্যাঁ, এবার রাজাশেখর, এবারে উনি ট্রান্সফার হয়ে গেল, এই জিনিসের শিকার।
তারপর তো উনি ট্রান্সফার গেল।
হ্যাঁ, নাহলে রাজাশেখর মান্তার ঘরে আমি তুলবো কেন?
হুম
হ্যাঁ, এবং আমি যে আপনাদের মামলাগুলো নিজের ইচ্ছেই তুলি, যে ছেলেগুলো ভুগছে, হ্যাঁ, টিচারগুলো ভুগছে, ওনাদের অসুবিধা হচ্ছে, সেই দিক বিচার বিবেচনা করে আমি মামলা তুলি, না বললেও আমি তুলবো।
হুম হুম হ্যাঁ, আমাদের তো মুশকিলটা হচ্ছে, আমাদের হচ্ছে মানে দেখুন, আমাদের তো এই জায়গায় তো সবকিছু না, এবার সবার কথাই ভাবতে হচ্ছে।
আপনারা এই একটা মাস ওয়েট করে যান। হ্যাঁ হ্যাঁ,
সবাই ভাবছে যে সবাই কিছু না কিছু কষ্ট করে তো টাকাটা দিয়েছে না, সেই টাকাটা সদুপয়োগ সৎ ব্যয় না হয় তাহলে তো মুশকিল।
ঠিক আছে, আপনারা একটু ওয়েট করুন, এই একটা মাস ওয়েট করুন, এতদিন তো ওয়েট করেছেন, ছুটির পরে পরে তুলে দেবো আমি।
এবার একটা ফয়সালা করুন, মানে আর এটাকে আর লিঙ্গার করা যাচ্ছে না।
ফায়সালা বলতে শুনুন, অমৃতা সিনহার ঘর যদি আপনারা পান ছুটির পর, হ্যাঁ হ্যাঁ, মানে ওনার, হ্যাঁ, ওনার ঘর, হুম, হ্যাঁ
ওটা পেতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে ওটা যেন পান, ঠিক আছে? আপনি তো এর আগে মেনশন করেছেন, ঠিক আছে? আমি জানি ওনার সম্পর্কে, কোনো অসুবিধা নেই। আপনি যে করে হোক মামলাটা ওনার এজলাসে পুজোর পর তুলুন। পুজোর পর কবে খুলবে?
হ্যাঁ, পুজোর পরে আমাদের 4 তারিখে খুলবে, 4 তারিখ থেকে কোর্ট চালু নভেম্বরের।
কোর্ট নভেম্বরের 4 তারিখ থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এবারে ওই ঘরে মামলা তুললে আপনাদের মামলা হয়ে যাবে।
একটা
এবারে আমরা আরও একটা আমরা ভেবে রেখেছি, যে আমি রাখিনি তা নয়, ঠিক আছে, অনেক কিছু, অনেক কিছুই ভেবে রেখেছি যে ভ্যাকেশনেও যদি দেখি আমরা যে ভালো বেঞ্চ পাই, সেরকম হলে আমি ভ্যাকেশনেও মামলা আপনার ওই লিবার্টি নিয়ে নেবো 8 তারিখে, নিয়ে প্রয়োজন হলে আমি ভ্যাকেশনেও আমরা তুলতে পারি মামলা, ঠিক আছে?
না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 তুলুন তুলুন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমরা পুজোর ছুটিতেও যাবো দরকার হলে।
আমরা পজিশন বুঝে 8 তারিখে আমরা ভ্যাকেশন লিস্ট পাবো, ঠিক আছে?
হুম হুম
সেরকম হলে আমরা কোর্টে আমরা বলবো যে লর্ডশিপ দেখো এই মামলা এতবার শুনানি হয়েছে, এখন পর্যন্ত এই মামলার ফাইনাল জায়গায় আসতে পারেনি, হ্যাঁ, তো ভ্যাকেশনের প্রয়োজন হলে আমরা তুলতেও পারি।
2 বছর ধরে শুনানি হয়েছে। সব চুক্তিভিত্তিকদের মাইনে সরকার বাড়ালো, সেখানে আমাদের ক্ষেত্রেই টাকা নেই।
হুম হুম, ঠিক আছে, আপনাদের
এটা কি কোর্ট বুঝতে পারছে না যে এটা একটা একটা শ্রেণীর উপরে প্রতিহিংসা চলছে আজকে এতদিন ধরে,
না না, সেটা বুঝতে পারছে কোর্ট, সেটা কোর্ট বুঝতে পারছে।
ঠিক আছে? এবার তো আমি তো মনে হচ্ছে যে উকিলের সাথে এবার আমাকে নিজে কোর্টে গিয়ে বলতে হবে যে আপনি যদি আমার জেল দেন জেল দেবেন, ঠিক আছে, কারণ আর এইভাবে পারা যাচ্ছে না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ দুটো বছর ধরে কেউ কোর্টের কাছারি ঘুরতে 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 ফিরা হয়ে গেছে, আর 20 বছর ধরে তো শোষিত হচ্ছি সরকারের দ্বারা।
ঠিক আছে। শুনুন, আমরা যেদিন মামলা তুলবো সেদিন <clears throat> আপনাদেরকে ডাকবো, অবশ্যই ডাকবো, আপনারা থাকবেন, আপনাদেরকেও আমরা বক্তব্য প্রয়োজন হলে আমরা সুযোগ করে দেবো বলার, জজ সাহেবকে, অসুবিধা কিছু নেই।
আমাকে জজ সাহেবকে 5 মিনিট বলার একটু সুযোগ করে দেন।
হ্যাঁ,
আমি, কারণ আমার বিষয়টা তো আমি সবচেয়ে ভালো জানবো উকিলের চেয়েও, ঠিক আছে?
ঠিক আছে, সেটা আমরা করে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি মাননীয় জজ সাহেবকে আমাদের এই 20 বছরের বঞ্চনাটা আমি 5 মিনিটে ব্যক্ত করবো, তারপর জজ সাহেব যা সিদ্ধান্ত নেবে নেবে।
ঠিক আছে, আপনার হ্যাঁ, জজ সাহেব 7 তারিখে আসুক, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আমি দেখছি কতদূর কি করা যায়, ঠিক আছে?
ঠিক আছে,
কালকে বন্ধ আছে, আপনি একবার আমাকে পরশু দিন একবার ফোন করবেন, আমি দেখি যদি 7 তারিখ, যদি 7 তারিখে না, আমি যদি 7 তারিখের লিস্টেও যদি কোনো রকম এক বেলার জন্যও ঢোকাতে পারি মামলাটা, হ্যাঁ, সেটাও আমি চেষ্টাতে আছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখো চেষ্টা করুন একটু, খুব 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 চেষ্টা করুন। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চেষ্টা করুন প্লিজ, মানে মানে একদম রিকোয়েস্ট, মানে
হ্যাঁ, যে আপনি, হ্যাঁ, যে আপনাদের গ্রুপে হয়তো ভাবছে যে আমরা হয়তো চুপচাপ আছি, তা কিন্তু আমি নেই, ঠিক আছে? হ্যাঁ, একটু ওয়েট করুন, আমি দেখছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, রাখছি।
ঠিক আছে।